আল্লাহর নবীজির সাহাবী হযরত আলী বলছেন, ওগো আবু বকর, এই ছেলেটার গুণের কথা আপনাকে কি বলবো? আল্লাহর নবী এই বাচ্চা, এই ছেলেটাকে দিদারের জন্য নবী প্রবেশ করেছেন। আল্লাহর নবী বলেছেন, আলী, আমি নবী যতক্ষণ পর্যন্ত অর্ডার না করব মদিনার কেউ যেন প্রবেশ না করে, আলী তুমিও না। ওগো আবু বকর, এই জন্য আপনার প্রবেশ করা যাবে না। হযরত আবু বকরের সঙ্গে আলীর কথোপকথন শুরু হয়ে গেল, আলীর সঙ্গে কথা আপনার শুরু হয়ে গেল। আলী বলছেন, আবু বকর, এই ছেলেটা এত আপনার দামি। বলে কেমন করে বলে বুঝেছ? হযরত আলী বলতেছেন, আবু বকর, আমি এই জায়গায় বসে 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 আপনাকে একটা গণনা দেব, এই জায়গা থেকে একটা তথ্য দেব। বলে কি তথ্য? আল্লাহর নবীজি গিয়েছেন, কিন্তু আকাশ থেকে আল্লাহর মালাইকা এক নয় দুই নয়, এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহর মালাইকা হুসাইনে পাককে দিদার করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুসাইনের জিয়ারত করেছে, হুসাইনের আপনার দর্শন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আলী তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হযরত আবু বকর বলছেন, ছেলেটা কত দামি, ছেলেটা কত ইজ্জতওয়ালা, ছেলেটা কত শানওয়ালা। এই দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর বাড়ির সম্মুখে এসে দাঁড়িয়ে যাওয়া, হযরত বেলাল নবীজির বিটি হযরত খাতুনে জান্নাতের বাড়ির সম্মুখে দাঁড়িয়ে যাওয়া, হযরত এমন করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির যত সাহাবী মসজিদে নববীতে ছিল সবাই যেন আলীর বাড়ির সম্মুখে উপস্থিত হয়ে গেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার বেরিয়ে আসলেন। আল্লাহর নবীজিকে সবাই সালাম দিয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক আমার নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা কত দামি, ছেলেটা কত ইজ্জতওয়ালা। আমার নবী বললেন, আবু বকর কেমন করে তুমি বুঝেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এক নয় দুই নয়, এক লক্ষ চব্বিশ হাজার মালাইকা আপনার নওয়াসাকে দর্শন করেছে। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, আবু বকর তুমি বুঝলে কেমন করে? এক লক্ষ চব্বিশ হাজার মালাইকা আমার হুসাইনকে দিদার করেছে, তুমি বুঝলে কেমন করে? হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি এটা আমার বলা নয়, এটা মাওলা আলীর কথা। এটা আমার বলা নয়, এটা আলীর কথা। নবী আমার বলেছেন, আলী যদি বলে ও আবু বকর এটা সত্য সত্য সত্য, কেননা নবী আমার বলেছেন, আনা মাদিনাতুল ইলমু ওয়া আলিউন বাবুহা, আমি নবী হলাম মদিনার ইলমের শহর আর আলী হলো তার দরওয়াজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমার বলে, আলী তুমি কেমন করে বুঝলে, কেমন করে জানলে যে এক লক্ষ চব্বিশ হাজার মালাইকা তোমার ছোট পুত্রকে দর্শন করল? হযরত আলী বলেছিলেন, নবী আমি গেটে যখন বসেছিলাম মালাইকা ফারিস্তারা তারা গণনা তাদের তথ্য বলতে বলতে যাচ্ছিল, আমি আলী নিজ কানে শুনেছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কি পাওয়ার গো! যে আলী বলছে ফারিস্তাদের গণনা, এ শব্দটা আমি আলী নিজ কানে শুনেছি। জোরে বলুন। তো নবী আমার বলছেন সত্য শুনেছো। আব্বাজান মুসলমান ভাইরা, আবু বকর বলছেন নবী গো এত কেন দেরি, এত দেরি কেন? একজনকে দেখতে দেখা আসা দু পাঁচ মিনিটের ব্যাপার নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত লম্বা সময় নিয়ে কেন? আল্লাহর নবী বলেন, ওগো আবু বকর, আমার হুসাইনের গুণের কথা তোমাকে কি বলবো? আল্লাহর নবী বলছেন, আবু বকর ছেলেটার গুণের কথা তোমাকে কি বলবো? হযরত আবু বকর বলেন, নবী গো বলুন, আমি আবু বকর শুনতে চাই। আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর, এই ছেলেটা হুসাইন পাককে দিদার করার জন্য এক লক্ষ চব্বিশ হাজার মালাইকা এসেছিল, কিন্তু একটি মালাইকা ডানা কাটা, পর কাটা, পা কাটা, এমন অবস্থায় একজন মালাইকা হুসাইনের দরবারে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আবু বকর আগে একটু চলো তোমাকে একটু বুঝিয়ে দিই, বলে দিই। আবু বকর বললেন, নবী গো বলুন, আমি আবু বকর শুনতে চাই। আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর, এই মালাইকাটা এক নয় দুই নয়, সাড়ে সাতশো বছর পূর্বে তার ডানা ছাটা হয়েছিল। আল্লাহর নবী বলেন, এই মালাইকা এই মক্কাতুল মুকাররমা খোরাসানের এলাকা এক জঙ্গলে পড়েছিল, এ আপনার সাড়ে সাতশো বছর ধরে এই মালাইকাটা ওই জঙ্গলে বসে আপনার বসে বসে আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, আমার আল্লাহ পাক তাকে ক্ষমা করেন নাই, সাড়ে সাতশো বছর কান্না করেছিল। আল্লাহর নবী বলছে, আবু বকর, ওই মালাইকাটা আজকে এসেছিল, তার ক্ষমা হয়ে গেছে। আবু বকর বললেন, নবী গো, এই মালাইকার হাত পায়ে পর কেন আপনার ছাটা হলো? আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর, এই মালাইকাটা চারজন আপনার বৈশিষ্ট্য মালাইকা, আপনার ইজ্জতওয়ালা মালাইকা সর্ব আকাশের উপরে ছিল। এই মালাইকাটা তার মধ্যে একজন, এই আপনার দরওয়াজা আকাশের যখন খুলেছিল, নিচ আপনার জমিনের দিকে নজর পড়েছিল, এই মালাইকাটার অহংকার হয়েছিল। আল্লাহর জমিনে মরুভূমি এলাকাতে একজন বান্দা আল্লাহর জমিনে পা কাটা অবস্থায়, হাত কাটা অবস্থায় মরুভূমিতে গড়ে গড়ে চলতেছিল। মরুভূমির উত্তপ্ত গরম বালি, মরুভূমির আপনার উত্তপ্ত গরম, এই গরমের উপরে গড়ে গড়ে চলতেছিল। এই মালাইকা দেখে বলেছিল, আল্লাহ এই বান্দাটা বেঁচে থাকার চাইতে মরে যাওয়া ভালো, কেননা যার পা নাই, যার হাত নাই, আল্লাহর জমিনে বেঁচে থাকা না থাকাই ভালো, নাকি কষ্ট পায়। এই মালাইকাটা বলেছিল যে এই ব্যক্তিটার মৃত্যু হয়ে যাওয়াই ভালো। আমার আল্লাহ পাক, আমার মাওলা আপনার নারাজ হয়ে গিয়েছিলেন। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মালাইকার ওই পর ছেটে নিয়েছিলেন। আমার আল্লাহ পাক বলেছিলেন, ফেরেশতারে, ওই বান্দাটা আমার, ওই বান্দাটাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তুমি এমন করে অহংকার করলে তোমার সমস্ত কিছু ঠিক থাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পর কেটে নিলাম, তোমার পা কেটে নিলাম, তোমাকে ছেটে তোমাকে এমন করে একটা আপনার উলঙ্গ করে দিলাম। আমার আল্লাহ পাকের দরবারে মালাইকা বলেছিল, মাওলা আমার অহংকার চলে এসেছিল, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করুন, মাওলা গো আপনি আমাকে ক্ষমা করুন। আমার আল্লাহ ক্ষমা করেন নাই। খোরাসানের জমিনে আমার আল্লাহ পাক একটা জঙ্গলে নিক্ষেপ করে দিয়েছিলেন। আমার নবী পাককে ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সাড়ে সাতশো বছর কান্না করেছে, কত নবীর ওসিলা দিয়েছে, নবী গো আমি মালাইকাকে আল্লাহ ক্ষমা করেন নাই। আল্লাহর তরফ থেকে আওয়াজ এসেছিল মালাইকারে, যেই দিন আমার নবী মুস্তাফার কন্যা খাতুনে জান্নাতের ঘরে ছোটদের পুত্র সন্তান হবে, নাম আমার নবী রাখবে হযরতে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই হুসাইন যেই দিন জন্মগ্রহণ করবে, ওই দিন যদি সময় পাও আমার নবীজির কাছে গিয়ে হুসাইনের ওসিলায় যদি ক্ষমা চাও, আমি আল্লাহ করব, নচেত ক্ষমা হবে না। আব্বাজান মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলছেন, ওগো আবু বকর, ওই মালাইকাটা আজ হুসাইনের দরবারে এসেছিল কেমন করে? যত মালাইকা আসতেছিল, মালাইকাদের মুখে হুসাইনের গুণগান ছিল, আমি নবী মুস্তাফার গুণগান ছিল। এই মালাইকাটা বুঝতে পেরেছিল আমার সাথী বন্ধু আসতেছিল। তারা আওয়াজ দিয়ে বলেছিল, কোথায় যাবে? বলে, নবী নন্দিনী খাতুনে জান্নাতের ঘরে একজন ছোট পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে মদিনাতুল মুনাওয়ারাতে, ওই বাচ্চাটার দর্শনের জন্য আমরা রওনা দিয়েছি। এই মালাইকা বলেছিলেন, ওগো আল্লাহর মালাইকারা, ওগো আমার সাথী বন্ধুরা, ওই হুসাইনের কাছে আমাকে নিয়ে চলো, হুসাইনকে দর্শন করব। মালাইকারা তাদেরকে উঠিয়ে আপনার তাকে উঠিয়ে নিয়ে এসেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজির কাছে মালাইকা আরজি করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার নামাজের ওসিলাতে একটু দোয়া করুন। নবী গো, সাড়ে সাতশো বছর কেটে গেছে ইয়া রাসূলুল্লাহ, আমি এমন অবস্থায় জঙ্গলে কাটিয়ে দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই মালাইকাটা যখন এই কথা বলা, আমার নবী বলছে, আবু বকর গো, আমি নবী মুস্তাফার হাত কোনোদিন দরবার থেকে ফিরে না, আল্লাহর দরবার থেকে খালি হাতে ফিরে না। আমি নবীর দোয়া কবুল হবে না এমন তো হতে পারে না। আমি নবী মুস্তাফা রহমতের পয়গম্বর হাত তুলেছিলাম, আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, আমার আল্লাহ আওয়াজ ভরা আওয়াজ দিয়েছিল, আমার আল্লাহ রহমত ভরা আওয়াজ দিয়েছিল, হাবিব আমি মালাইকাকে ক্ষমা করব, আমি ফারিস্তাকে আবার আগের হালাতে ফিরিয়ে আনব। আমার হুসাইন জন্মগ্রহণ করেছে, হুসাইনের গায়ে যেই চাদরখানা, এই চাদরটা যদি মালাই মালাইকার গায়ে স্পর্শ করা হয়, মালাইকার গায়ে যদি আপনার লাগানো হয়, এই চাদরের ওসিলায় আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, চাদরের যদি এত মূল্য হয়, কি গো বাপ, আহ হুসাইনের ডাইরেক্ট ওসিলা দিলে কি জি? আল্লাহর নবী বলেন, হুসাইন হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদর মুবারক যখন এমন করে দেওয়া হলো, শুধু তাই নয়, হযরত জিবরিল আলাইহিস সালামের আগমন, নবীজির কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার হুসাইনের চাদর মুবারক যেই চাদরখানা শরীরে স্পর্শ করেছে, নবীজি এই চাদরখানা মালাইকার গায়ে স্পর্শ করলে আমার আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার দরদি নবী ওই চাদরটা যেই আপনার লাগিয়ে দেওয়া, মালাইকাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। মালাইকা তার আগের আপনার অবস্থায় ফিরে যেয়ে আসা, আল্লাহর নবীজির কাছে আপনার করুণ সুরে বলতে আরম্ভ করলো। ওই মালাইকা বলতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, এই বাচ্চাটাকে আপনি এত মহব্বত করেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটাকে কলেজার টুকরা বলে ঘোষণা করেছেন। নবীজি আমি বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, এই ছেলেটাকে যখন জওয়ান হবে, বড় হবে, ওগো নবী আপনার উম্মতের মধ্যে কিছু উম্মত আপনার হুসাইনকে কারবালার ময়দানে কষ্ট দিয়ে পানি না দিয়ে শহীদ করে দেবে। জোরে বলেন, কে বলছে? মালাইকা। আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী, দুজাহানের পয়গম্বরের চোখ মুবারক দিয়ে পানি ঝরতে আরম্ভ হলো। যে বলা নবী গো, আপনার কিছু উম্মতের আগে শহীদ করে দেবে, পানি বন্ধ করে দেবে, খানা বন্ধ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, হুসাইনের গর্দানকে কারবালাতে দুই টুকরো করবে। নবী আমার বলছেন, তুমি জানলে কি করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি জিবরিল আপনার সম্মুখে দাঁড়িয়ে আছে, জিবরিলকে জিজ্ঞাসা করুন, জিবরিলকে জিজ্ঞাসা করুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি জিবরিল সমস্ত মালাইকার এক হাজার বছর পূর্বে আল্লাহ যাকে বানিয়েছিলেন তার নাম জিবরিল। সমস্ত মালাইকা বানানোর এক হাজার বছর আগে আল্লাহ যাকে বানিয়েছিলেন ওই মালাইকার নাম জিবরিল। জোরে বলুন, কি নাম? জিবরিল। ফেরেশতা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরিলকে জিজ্ঞাসা করুন, আমার আল্লাহ আমি মালাইকাকে কি উদ্দেশ্যে আল্লাহ বানিয়েছেন? আল্লাহ কোরআনে বলছে আমি যা বানিয়েছি উদ্দেশ্য আছে, ঠিক না? জিন ইনসান ইবাদতের জন্য। আল্লাহর নবী বলেন, তাই নাকি? মালাইকা ডাক দিয়ে আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার আল্লাহ পাক আমাকে বানিয়েছে, হুসাইন যেই দিন কারবালাতে শহীদ হয়ে যাবেন, হুসাইন মাজার মুকাদ্দাসায় আরাম করবেন নবী গো, ওই রওজার যিনি প্রহরীদার হবেন, ওয়াচম্যান হবেন, যিনি ডিউটি লাগাবেন, আমি সেই মালাইকা, আমি সেই মালাইকা। ইয়া রাসূলুল্লাহ, জিবরিলকে জিজ্ঞাসা করুন। হযরত জিবরিল আলাইহিস সালামকে নবী আমার বললেন, জিবরিল তাই নাকি? জিবরিল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নওয়াসা হুসাইনকে আপনার উম্মতেরা শহীদ করে দেবে। আব্বাজান মুসলমান ভাইরা, আল্লাহর নবীর দুই চক্ষু মোবারকায় পানি। নবী আমার বলেছিলেন, জিবরিল, ওই কারবালার মাটিকে আমি নবী কিনে দিতে পারবে? হযরত জিবরিল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল এই মুহূর্তেই কারবালার মাটি আপনাকে এনে দিতে পারবো। আল্লাহর নবী বলেছিলেন, জিবরিল মাটিটা এনে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ওই কারবালার এক মুষ্ট মাটি নিয়ে নবীকে দিয়েছিলেন। জোরে বলুন। বাবা জিবরিল মাটি দিলেন, আর আমার নবী ওই মাটি উম্মে সালমাকে দিলেন। জীবনী শুনেছেন, ঠিক না? আপনারা জীবনী শোনার লোক। আব্বাজান মুসলমান, আল্লাহর নবী মায়ার নবী দুজাহানের বাদশাহ হুসাইনকে কত নবী আমার ভালোবেসেছিলেন। আল্লাহর নবী বলেন, আবু বকর, হুসাইনের কাছে এমন ঘটনা মদিনাতে ঘটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এত দেরি। আল্লাহর হাবিব রহমতের নবী, দয়ার নবী, ইলমে গায়েবের সংবাদদাতা, আলিমে মা মায়াকুনের খবরদাতা, হায়াতুন নবী, জিন্দা নবী।
নবী আমার জেনে গেছেন, নবী আমার বুঝে গেছেন কারবালাতে হুসাইনকে তার উম্মতেরাই শহীদ করে দেবে। আব্বা জান সময় বেশি নাই, তবে চট করে এক দু একটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। বাবা হুসাইনের পাক রাদিয়াল্লাহু তাআলা তিন দিন বয়স, কয়দিন? কয়দিন? তিন দিন। আমার নবীজি হুসাইনকে কোলে নেওয়ার জন্য নবী আমার নবী নন্দিনীর বাড়িতে রওনা দিয়েছেন। হযরত আলী, হযরত খাতুনে জান্নাত, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, আর হুসাইন ওই আপনার দোলনা পালঙ্কের উপরে দোলনায় দোলতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি হুসাইন পাকের আপনার দোলনার কাছে যাওয়ার পর আবার নবী হুসাইনকে কোলে নেন নাই, কিন্তু নবীর চোখ মোবারকায় পানি। নবীর চোখ মোবারকায় কি পানি। ইমাম হুসাইনের মা নবী নন্দিনী ডাক দিয়ে বলেছিলেন, আব্বা যেই ছেলেটাকে পেয়ে আপনি এত খুশি, আব্বা গো যেই ছেলেটাকে পেয়ে আপনি এত আনন্দিত, ওই ছেলেটাকে নয়ন ভরে দেখতেছেন আর আপনার চক্ষু মুবারকার পানি ছড়াতেছেন কেন? নবী আমার বলেছিলেন, ফাতেমা ফাতেমা, এই ছেলেটাকে কারবালার মাটিতে আমার উম্মতিরা পানি বন্ধ করে দিয়ে এই হুসাইনকে শহীদ করে দিবে। হুসাইনের মা কথাটা শুনে, আচ্ছা মা যদি এমন কথা শুনে মায়ের দিলটা ধড়কাবে না কি গো? নবী নন্দিনী খাতুনে জান্নাত বলছেন, আব্বা তাই নাকি? বলে হ্যাঁ। ও মুসলমান বাবাজি, আল্লাহর নবী বলছেন আমার হুসাইনকে শহীদ করে দেবে, তিন দিন পানি দেবে না। হুসাইনের মা নবী নন্দিনীর চোখে পানি বইতে আরম্ভ হলো, কান্না বেড়ে গেল। আমার নবী বলছেন, হুসাইনের মা, ওগো ফাতেমা একটা কথা শোনো, আমার হুসাইন যেই দিন কারবালাতে শহীদ হয়ে যাবে ওই দিন আমি নবী থাকবো না, আলী থাকবে না, খাতুনে জান্নাত তুমি থাকবে না, আমার হাসান মুস্তাফাও থাকবে না। কান্না বেড়ে গেল, কেউই থাকবে না, হুসাইন একা। হুসাইন এই কথা শুনে ফাতেমা জাহরার কান্না বেড়ে গেল। নবী আমার বলছে, ফাতেমা এত কান্না করছো কেন মা? তো হুসাইনের মা বলছে, আব্বা আমার হুসাইন যেই দিন কারবালাতে শহীদ হবে, আমি যদি ফাতেমা থাকতাম তো আরো কান্না করতাম। জোরে বলুন।